কিভাবে?
এটা মার্কেটে আমাদের বিক্রি হয় 200, 200 প্লাস।
200, 200 প্লাস, ধরেন 200 টাকাই ধরলাম আমি, হ্যাঁ, সর্বনিম্ন টাকাটাই ধরলাম।
জি জি জি
তো এটাকে যদি আমি প্রোডাকশন কস্টটা দেখি, উৎপাদন ব্যয়টা, তাহলে এখানে হচ্ছে আপনার ছোবড়া লাগছে, কি পরিমাণ ছোবড়া লাগছে?
জি জি।
একটা নারকেলের সমান,
ছোবড়া এখানে খুব বেশি লাগলে 300 গ্রামের মতো লাগে,
একটা নারকেলের কম।
একটা নারিকেলের চাইতে একটু বেশি।
আচ্ছা, ধরেন 3 টাকা, 3-4 টাকা খরচ হয়েছে আপনার, তাই না?
জি জি
এবং সবকিছু মিলে ধরেন 4 টাকা খরচ হয়েছে।
জি।
এবং ভেতরে এই কঞ্চিটার কি মূল্য ধরবো 2 টাকা?
মোটামুটি 5 টাকা ধরে নিতে।
তাহলে 5, 6, 7, 8, 9, 9 টাকা। আর সুতার খরচ
সুতার খরচ 5 টাকার মতো চলে যায়।
9, 10, 11, 12, 13, 14, 14 টাকা।
জি।
আর কোনো খরচ আছে?
খরচ মহিলাদেরকে যাদেরকে দিয়ে তৈরি করে নেওয়া হয় 20 টাকা করে পার পিস আর কি ওনাদের পরিশ্রম দেওয়া হয়,
হুম হুম আচ্ছা, 14 আর 20-এ কত হলো তাহলে?
34 টাকা।
34 টাকা। তো বুঝতেই পারছেন যে ভাইয়া এটাকে যখন প্রসেস বা প্রসেস প্রক্রিয়ায় নিয়ে যান তখন কিন্তু এটার দাম অনেক বেশি বেড়ে যায়, তাই না?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই
বাহ, চমৎকার। তাহলে এগুলো কত সেল হয়, মানে আপনার কি চাহিদা আছে এখানে এলাকায়?
প্রচুর চাহিদা আছে। এটা ঢাকা পর্যন্ত চলে যায়, ঢাকায় যায়, আপনার হচ্ছে চট্টগ্রামেও যায়।
হুম হুম
এক কথায় যে জায়গাগুলোতে মানুষ ভ্রমণ করে সেই জায়গাগুলোতে এগুলার মানে ভালো একটা ডিমান্ড দাঁড়ায় যায়।
হুম হুম।